হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আবার আপনাদের সামনে একটা কথা বলার জন্য মনটা খুব উদ্গ্রীব হয়ে আছে যে এই কথাটি মনে হয় আপনাদেরকে বলা দরকার, কারণ পৃথিবীতে সবাই সুখের সন্ধানে। তো আপনি কি কারণে দুঃখী হয়ে পড়ছেন? একটাই আজকে আপনাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করব, সেটি হচ্ছে দুঃখকে কখনো বয়ে বেড়াবেন না, দুঃখকে কখনো বয়ে বেড়াবেন না। কারণ সুখ এবং দুঃখ এটি মানসিক অবস্থা মাত্র, এটা পারিপার্শ্বিক অবস্থা নয়। ধরুন আপনি সকালে কোনো একটা বিষয় নিয়ে কষ্ট পেয়েছেন, আবার বিকালে যখন আপনার প্রিয়ভাজন কোনো বন্ধুর সাথে দেখা হলো, তোকে তাকে তখন আপনি সেই দুঃখের বিষয়গুলো আবারও শেয়ার করতে গিয়ে আপনি কিন্তু দুঃখী হয়ে পড়ছেন। কারণ আপনি সেই সকালবেলার যে মানসিক অবস্থা ছিল সেটিকে আপনি বয়ে এনে বিকাল অবধি নিয়ে এসেছেন। তাই আপনি সকালের দুঃখটা আবার বিকালে বইতে শুরু করেছেন, বিকালে পেতে শুরু করেছেন। তাই অনুরোধ করব, দুঃখকে কখনো বয়ে বেড়াবেন না। তাহলে কি করবেন? সুখকে বয়ে বেড়ান। সকালবেলা সুখের খবর দুপুরে বলুন, রাত্রে বলুন, বিকালে বলুন, এবং সবাইকে শেয়ার করুন, কোনো সমস্যা নেই। আর দুঃখ আসলে নিজেকে সুখে হওয়ার অভিনয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে সুখে রাখুন। তাই আমার আপনাদের কাছে পরামর্শ রইল, কখনোই দুঃখকে বয়ে বেড়াবেন না। Bye bye.